রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা দূরশিক্ষা বিভাগে বর্তমানে চতুর্থ সেমিস্টারে তোমরা পড়ছো, তো তোমাদের মধ্য থেকে এই কদিন ধরে আমি একটা বিষয় নিয়ে বারবার কমেন্ট পাচ্ছি, সেটা ভিডিওর কমেন্ট সেকশনে হোক বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও তোমরা অনেকেই কিন্তু রিসেন্টলি বিভিন্ন কমেন্ট করেছো বিষয়টা নিয়ে। আমি যতটা পেরেছি তোমাদের, যতটা সম্ভব হয়েছে তোমাদের হোয়াটসঅ্যাপে বা কমেন্টের মাধ্যমে জানানো, ততটা তোমাদের বলেছি। আর বাকি অনেক বিষয়ই তোমরা বুঝতে পারোনি, সেগুলোর জন্য আমি এই ভিডিওটা করছি। শেষ পর্যন্ত দেখো, আশা করছি কোনো বিষয় নিয়ে তোমাদের আর কোনো জিজ্ঞাসা থাকবে না, সকল প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে তোমাদের একটা Dissertation Paper বলে তোমাদের সিলেবাসে কিন্তু মানে রয়েছে, এবারে আলাদাভাবেই কিন্তু সেটা একটা মানে বলতে পারো I think তৃতীয় কোর্সেই তোমাদের সেটা রয়েছে, মানে একটা কোর্স কিন্তু রয়েছে Dissertation Paper বলে। তো এই ডিসার্টেশন পেপারটা আমি যদিও খুব একটা রিসার্চ করে দেখিনি যে বাকি সাবজেক্টগুলোতে রয়েছে কিনা, আমি যতদূর জানি বাংলা, পলিটিক্যাল সায়েন্স এই সমস্ত সাবজেক্টগুলোতে রয়েছে, আশা করছি বাকিগুলোতেও রয়েছে। যদি থেকে থাকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে, না থাকলে দেখার দরকার নেই। তো এই যে Dissertation Paper, এটা মূলত কী, কীভাবে এর মাধ্যমে তোমরা নাম্বারটা পাবে এবং কী কী করতে হবে তার জন্য তোমাদের সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওতে বলছি, ঠিক আছে। তো দেখো, Dissertation Paper টা মূলত হচ্ছে তোমাদের বলতে পারো গবেষণামূলক প্রবন্ধ। গবেষণামূলক প্রবন্ধ বলতে পারো একটা অনেকটাই রিসার্চ পেপারের মতো, যেটা পরবর্তী যদি কেউ নেট সেট বা বাকি বিষয়গুলো করো তোমরা বা পিএইচডি দাও, সেই সময় কিন্তু তোমরা দেখবে এই বিষয়গুলো তোমাদের কিন্তু ভরে ভরে থাকবে, ঠিক আছে। তো মূলত পিএইচডিতে থাকে এই বিষয়গুলো। তো এই যে গবেষণামূলক প্রবন্ধ, তো এই গবেষণামূলক প্রবন্ধ তোমাদের এখানে কিন্তু শুধু তোমরা নিজেরাই ডেফিনেটলি তোমাদের সর্বোচ্চ এফোর্ট থাকবে সেখানে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কারো হেল্প লাগলে সেটাও নিয়ে কিন্তু তোমাদের সেই বিষয়টা করতে হবে। অর্থাৎ টিচারদের যদি হেল্প লাগে, তোমাদের পরিচিত কোনো টিচার, তাদের কাছ থেকেও তোমরা কিন্তু হেল্প নিতে পারো এবং কৃতজ্ঞতা স্বীকারও কিন্তু তোমাদের সেখানে কিন্তু বিষয়টা দিতে হবে, তোমরা যাদের যাদের হেল্প নেবে, ঠিক আছে। সেই বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে লিখতে হবে মূলত। আরেকটা বলতে পারো, যদি তোমরা কেউ উচ্চ মাধ্যমিক বা ইলেভেনে জিওগ্রাফি নিয়ে থাকো, ভূগোল নিয়ে থাকো, সেখানে দেখবে আলাদাভাবে কিন্তু একটা প্রজেক্ট করতে দেওয়া হয়। প্রজেক্টে কিন্তু তোমাদের আলাদাভাবে কিন্তু নাম্বার থাকে ভূগোলে, এখন রয়েছে কিনা জানি না, কিন্তু পূর্বে কিন্তু ছিল এই বিষয়গুলো। তো সেরকমই বিষয় কিন্তু তোমাদের এখানে কিন্তু বলতে পারো একটা প্রজেক্টের মতোই। তোমাদের রিসেন্টলি ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা দেওয়া হয়েছে, যেখানে দেখবে তোমাদের কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারে কিন্তু তোমাদের এই যে পেপারটা মানে Dissertation Paper, সেখান থেকেও কিন্তু কোশ্চেন রয়েছে। তো সেই কোশ্চেনের মতোই কিন্তু তোমাদের পরীক্ষা লিখতে হবে সেরকম কিন্তু না। তোমাদের এই Dissertation Paper টা মূলত গবেষণামূলক প্রবন্ধ যেহেতু, তোমাদের এটা কিন্তু প্রজেক্টের আকারেই লিখতে হবে এবং প্রজেক্টের আকারে লিখে কিন্তু তোমাদের এটা জমা করতে হবে, ঠিক আছে। তার মানে খুব সুন্দরভাবে তোমাদের কিন্তু সাজিয়ে গুছিয়ে লিখে বিষয়গুলো যথারীতি যেভাবে তোমাদের বলবে সেই অনুযায়ী। এবং কবে লিখতে হবে এটা, দেখো এটার জন্য তোমাদের কিন্তু যখন পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার অনেকটা আগেই তোমাদের কিন্তু একটা কোশ্চেন কিন্তু দেবে, ইউনিভার্সিটির তরফ থেকে দেবে, এবং সেটা কিন্তু আলাদা আলাদা হবে না, প্রত্যেকের জন্য কিন্তু সেম হবে। তো সেই কোশ্চেনটা যখন দেবে তখন তোমাদের কিন্তু সেখান থেকে লিখতে হবে। তোমাদের একটাই টপিক লিখতে হবে, বেশি টপিক কিন্তু লিখতে হবে না। তোমাদের অনেকগুলো টপিক থাকবে, সেই টপিকের উপরে তোমাদের যে কোনো একটা টপিক কিন্তু সেখান থেকে বেছে নিয়ে লিখতে হবে এবং সেই টপিকটা যেন তোমরা একদম মানে খুব ভালোভাবে লিখো। তার কারণ এই যে 10 নম্বর কিন্তু তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট সেখান থেকে চলেই যাচ্ছে, ঠিক আছে। বাকি এই যে 40 মার্কস কিন্তু পুরোটাই কিন্তু তোমাদের এই Dissertation Paper কিন্তু থাকছে সেই কোর্সের জন্য, এবং এটা কিন্তু আলাদাভাবে কিন্তু তোমাদের রিটেন কোনো এক্সাম নেবে না, ঠিক আছে। বাকি চারটা কোর্স যেমন তোমাদের রিটেন এক্সাম নিচ্ছে, এটার ক্ষেত্রে কিন্তু কোনো রিটেন এক্সাম কিন্তু তোমাদের আলাদাভাবে কিন্তু নেবে না। তো 40 মার্কস কিন্তু তোমাদের হাতের মুঠোয় বলা যায় এখানকার, ঠিক আছে? বাকি 4টা কোর্সেরই কিন্তু তোমাদের এইবারে যদি বলো তোমাদের স্টাডি সেন্টার বা যেখানেই সেন্টার পড়বে তোমাদের সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে মাত্র তোমাদের 4টা পেপারের, ঠিক আছে? 4টা পেপারে দিতে হবে। তো সেইভাবে কিন্তু তোমরা পড়াশোনাটা করো যে 4টা পেপারে তোমাদের দিতে হবে। এই যে পেপারটা, এটা নিয়ে এখন চিন্তা ভাবনা বেশি না করে তোমাদের আমি বলে দিলাম যে পেপারটা কী। এই পেপারটা মূলত তোমাদের একটা গবেষণামূলক প্রবন্ধ, যেটা পরীক্ষার আগে তোমাদের কিছু কোশ্চেন দেওয়া হবে, কোশ্চেন তোমাদের উপরে বিষয়গুলো লিখতে হবে এবং এগুলো কিন্তু অনেক নিয়ম রয়েছে কীভাবে কী লিখতে হবে। তোমাদের কিন্তু প্রিন্ট করে ভালোভাবে কিন্তু এগুলো গুছিয়ে লিখে তারপরে কিন্তু তোমাদের জমা করতে হবে। কারণ এটা তোমরা যখন কেউ স্টাডি সেন্টারে পড়লে তোমরা স্টাডি সেন্টারে জমা করবে, এটা কিন্তু স্টাডি সেন্টারে থাকবে না, এটা কিন্তু মাথায় রাখবে। যেমনটা যদি তোমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারগুলো দেখো সেগুলো কিন্তু স্টাডি সেন্টারেই দেখে যারা টিচার সেখানকার রয়েছেন ওনারাই কিন্তু দেখেন, কিন্তু এক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে এগুলো কিন্তু থাকবে না স্টাডি সেন্টারে, এগুলো কিন্তু তোমাদের মেন যে ইউনিভার্সিটি সেখানে কিন্তু পাঠানো হবে, সেখান থেকে দেখে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু দেওয়া হবে। তো এটা কিন্তু মাথায় রাখবে, যেহেতু সেখান থেকে তোমাদের নাম্বারটা দেওয়া হবে, তো সেক্ষেত্রে ভালোভাবে কিন্তু লিখে তারপরে কিন্তু তোমাদের পাঠাতে হবে। যারা ভালো লিখবে তারা 40-এ 40 পাবে সেখানে, ঠিক আছে? আর যারা খারাপ লিখবে সেরকমই নাম্বার পাবে। তো ভালোভাবে এটা কিন্তু লেখার চেষ্টা করবে, অনেক কিছু ম্যাটার করবে এর উপরে তোমাদের রেজাল্টের যে ম্যাটার সেটাও কিন্তু অনেক কিছুই এখানে কিন্তু করবে তোমাদের, ঠিক আছে? তো খুব ভালোভাবে লিখবে। আর এটা নিয়ে এখন বেশি চিন্তা করার কিছু নেই, তার কারণ হচ্ছে যেহেতু অনেকটা সময় রয়েছে তোমাদের, যখন তোমাদের ডিজার্টেশন পেপারটা দেবে আমি তোমাদের ভিডিও করবো, ভিডিও করে আজকে যেটুকু বিষয় বললাম এর থেকেও তোমাদের আমি বেশি ইনফরমেশন দিয়ে সেগুলো তোমাদের কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার জন্য কী করতে হবে তোমাদের, তার জন্য তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই গ্রুপে যুক্ত থাকতে হবে, তাহলে তোমরা আপডেটগুলো পাবে। তখন হঠাৎ করেই দেখবে কোনোদিন তোমাদের দিয়ে দিবে, তোমরা আপডেট কীভাবে পাবে যদি তোমরা এই চ্যানেলে না থাকো। সাবস্ক্রাইব করে তোমাদের বেল আইকন প্রেস করে রাখো, তাহলে আপডেটটা পেয়ে যাবে যখন আমি তোমাদের দেবো। আর এমনিতেও আমি খুব চাপে রয়েছি, ঠিক আছে, খুবই ব্যস্ততার মধ্যে রয়েছে বলে তোমাদের কোনো ভিডিও আমি কিন্তু রিসেন্টলি দেখো খুব ভিডিও কিন্তু আমি করছি না, একদমই করতে পারি না। যারা পেড ব্যাচে রয়েছে তাদের জন্য আমার করতেই হয়, যে বিষয়গুলো সেগুলো করি আমি। বাকি যা আপডেট পাই সেগুলো কিন্তু আমি গ্রুপেই চেষ্টা করি, সেটা রিক্রুটমেন্ট ভিডিও হোক, রিক্রুটমেন্টের যদি কোনো আপডেট হয় সেটাও কিন্তু তোমাদের আমি আপডেট সেখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব হয়, ঠিক আছে? গ্রুপে যুক্ত থাকো, সব আপডেট পেয়ে যাবে কীভাবে কী করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি সব বিষয়। তো যদি তাও কোনো অসুবিধা থেকে থাকে কী করবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তো জানাবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করার চেষ্টা করবো, ঠিক আছে? Thank you সকলকে।